ডিউটির মধ্যে নাস্তার জন্য একটা ব্রেক নিলাম, তো খাইতেছিলাম সৌদি স্টাইলে, মানে সৌদিদের সাথেই যেহেতু খাইতেছি তো সৌদি স্টাইল বলা যায়। টক দইয়ের মধ্যে লেবু, তারপরে এটা মিক্স করতেছে। এই প্রথম আমি টক দই দিয়ে লেবু খাইতেছি। এবং এই যে মোতাব্বাক দেখতেছেন, এই মোতাব্বাকটাও আমি এই টক দই দিয়ে প্রথম খাইতেছি। আচ্ছা বলি মোতাব্বাকটা আসলে, মোতাব্বাকটা হলো বাংলাদেশের মোগলাইয়ের মতোই, কিন্তু এখানে এক্সট্রা একটা করাত নামে একটা সবজি আছে, ঠিক আছে, ওটা পাতাটা একটু বেশি দেওয়া হয়। একটার মধ্যে সবজি আর ডিম দিয়ে, আরেকটার মধ্যে হচ্ছে চিজ দিয়ে বানানো এই মোগলাই। মোতাব্বাকটা আমার স্টাইলে হচ্ছে মরিচ থাকবো, সাথে এক কাপ চা থাকবো, একদম সেই লাগবে। আজকে আমি ডিউটিতে থেকে একটা ভিডিও বানাবো, তো চলুন। আসসালামু আলাইকুম।
ডিউটিতে আসলাম মাত্র, এখন অব্দি কাস্টমার নাই, মানে বেচা কিনা কেমন হইব আজকের দিনে বলা যায় না। কিন্তু মাদ্রাসা যেহেতু খোলা আছে, তো মাদ্রাসা খোলা হলে কাস্টমার এমনিতেই কম হয়। আর হচ্ছে কিছুদিন আগেও মাদ্রাসা বন্ধ গেছে, ওই সময় ভালোই কাস্টমার হয়েছে, কিন্তু এখন ওরকম নাই, একদম কম। আর হচ্ছে ফরেন কাস্টমারটা বেশি হয়, যারা এখানে স্থানীয়, যেমন স্থানীয় কারা, সৌদি আরব স্থানীয় সৌদি, বাংলাদেশ স্থানীয় বাঙালি। তো এমনই হচ্ছে কেউ যদি বেড়াতে আসে ওই ক্ষেত্রে হচ্ছে কাস্টমারটা বেশি হয়, আর যদি বেড়াতে না আসে ওই সময় একটু কম হয় কাস্টমার। যাই হোক, মাশাআল্লাহ জি জানে এখন মোটামুটি ভালো কাস্টমার হয়, মানে সুন্দর সবকিছু।
شاهين سوي شاي. شوف شاهين كيف شغال شاي.
একটা টিপ দেন তো সাদা সাদা মধ্যে ছবি উঠবো।
এই যে সোনুই দেখতেছেন, এই সোনুর মধ্যে হচ্ছে বাচ্চারা বেশি আসে। তো দেখা যায় যে এখানে এটা ফেক্ট করে না যে মাদ্রাসা খোলা নাকি বন্ধ। এইখানে ছোট বাচ্চাদেরকে মানে ডিউটি শেষ, বাবার ডিউটি শেষ হলে নিয়ে আসে, মায়ের বা স্কুল শেষ হলে বা যাই হোক এখানে নিয়ে আসে, ঠিক আছে। এই
চলে আসলাম স্পার্কিস থেকে বোলিংয়ে। সো বোলিংয়ে হচ্ছে আজকে কাস্টমার হওয়ার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে আজকে যেহেতু বুধবার এবং বুধবারে এখানে ফ্রি দেওয়া হয় এবং অফারটা হচ্ছে মেয়েদের জন্য। সো ওই যে দুজন খেলতেছে, সো তারা হচ্ছে পে করে খেলতেছে। আর হচ্ছে কাস্টমার কম বেশি যে বিষয়টা, এটা হচ্ছে মাদ্রাসার উপরে ডিপেন্ড করে। মানে মাদ্রাসা যদি খোলা থাকে সেক্ষেত্রে কাস্টমার কম হয় এবং বন্ধ থাকলে বেশি হয়। তো ফ্রি দেখ আর যাই হোক, মাদ্রাসা ফ্যাক্ট। তো দেখা যাক কেমন হয়। অনেকে প্রশ্ন করে যে জিজানে কোম্পানি কেমন। আসলে জিজানে কোম্পানি কেমন আমি কিভাবে বলবো বলেন? আপনার কোম্পানি কেমন হয় বা কোন কোম্পানিতে আপনি আসেন? সৌদি আরব তো পুরো সম্পূর্ণটা সেমই নাকি? হ্যাঁ, তবে এটা বলতে পারি যে জিজান কেমন সে সম্পর্কে যদি জিজ্ঞেস করেন বলবো যে জিজান খুবই সুন্দর একটা জায়গা এবং আস্তে আস্তে হচ্ছে পর্যটক এরিয়া অনেক সুন্দর হইতেছে আর কি। সো ফরেন থেকে অনেক কাস্টমার এখানে এখন বেশি আসে, মানে ট্যুরের জন্য ঘুরতে, সফর সংক্রান্ত যেমন আছে ঘুরতেছে, ঠিক আছে। তো এরকম হলে ভালো। আর যদি বলেন যে জিজানে আসলে নাকি অনেকে এখান থেকে যাইতে পারে না, তাদেরকে আমি বলবো যে দেখেন, আপনার কোম্পানি যদি আপনাকে এখানে আনার পর অন্য কোথাও না পাঠায় সেক্ষেত্রে তো কিছু করার নেই, এবং আর পাঠাইলে কি না পাঠাইলে কি সব তো একই, কাজ তো কাজই, আমার কাজকর্ম বেতন আসবে এই তো, তাই না? সো চলতে থাকবে। মলের মধ্যে একটা সমস্যা হচ্ছে শীত লাগে প্রচন্ড, মানে সবগুলো এসি সব দিক দিয়ে চলতে থাকে, তো এই জন্য শীত লাগে। সো আজকে কাজের বিষয়ে কথা বলবো, আজকের দিনটা দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এবং হচ্ছে এই তো করলাম, যা করতেছি এই মানে এর থেকে বেশি কিছু হয় না। সো কাস্টমার হয়, আমরা সার্ভিস দেই, এই পর্যন্ত 8 ঘন্টা এইভাবে চলতে থাকে। আর হচ্ছে হ্যাঁ, এটা বলতে পারি যে কাজ কেমন ভাবে চলে, মানে সৌদি আরবে আপনি জিজানে যদি আসেন, হ্যাঁ, নিজে কাজ খোঁজার জন্য তখন কি হতে পারে এই সম্পর্কে আমি বলতে পারি ইনশাল্লাহ। এই সম্পর্কে এগুলো একটু ভালোভাবে গুছায় আমি এটা বলার চেষ্টা করব। বললাম না আপনাদের যে ফ্রি থাকলে এটা কোনো ব্যাপার না, আসলে বিষয়টা হচ্ছে বাচ্চাদের মাদ্রাসা নিয়ে। তারপরে কিন্তু অনেক কাস্টমার আছে মোটামুটি, দেখেন আছে, অনেকেই আছে। পোলাওয়ানের মিঠাই দেখেন, হ্যাঁ ফাইজলামি করতেছে, দেখছেন সেরকম না।
اجلس كده كده، ليش اجلس كده؟ لا لا كده غير، كده غير. هذا يجلس كده كويس.
শেষে এক কাপ চায়ের মাধ্যমে ডিউটি শেষ করলাম আজকে 8 ঘন্টা। ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।